তো নমস্কার বন্ধুরা, আমি কৌশিক গাইন চলে এসেছি আরও একটি লো প্রাইসের জমি নিয়ে আপনাদের সামনে। তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি যদি পায়ে হেঁটে 2 মিনিট এগিয়ে যান, সামনে পেয়ে যাচ্ছেন একটি 16 ফুটের পিচ রাস্তা। ওখান দিয়ে আপনি যদি পিয়ালি স্টেশন যেতে চান, টোটো স্ট্যান্ড থেকে একটি টোটো নিয়ে বা একটি অটো নিয়ে আপনি চলে যাবেন পিয়ালি স্টেশন 5 মিনিটে। তো বন্ধুরা, এগুলি সমস্ত সব আপনার রেকর্ডীয় সম্পত্তি, দলিল আছে। এগুলো সব 3 ফসলা জমি, দেখতে পাচ্ছেন জমিগুলি। তো এই সমস্ত জমিগুলি প্লটিং করে বিক্রি করা হচ্ছে। আপনারা চাইলে এখান থেকে 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা যে যেমনিভাবে নিতে পারেন নিয়ে এখানে একটি ঘর এবং সাথে কিছু সবজি বাগান লাগিয়ে আপনারা এখানে বসবাস ও ঘরের সবজি আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন জমিটি, এখানে বর্ষার সময় বেশি জল জমে না। এখানে আপনারা 1 থেকে 1.5 ফুট মাটি ফেলে আপনারা বসবাস করতে পারেন। তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি দিয়ে যদি আপনি সোজা চলে যান, এটিও একটি হাই রোডের সাথে যুক্ত হয়েছে। তো যাই হোক, এখান থেকে এটা হেঁটে আপনার 5 থেকে 7 মিনিট লাগবে। ওইটাও আপনার চাম্পাহাটি চলে যাবে ওই রোডটা দিয়ে। এই যে সোজা যাচ্ছে যে রোডটা, আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটি সোজা গিয়ে ওপারে একটি খালপাড় আছে, ওখানে একটি হাই রোড তৈরি হচ্ছে, ওর সাথে মিশে যাবে। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর Piyali 200 কলোনি নামের একটি জায়গাতে অবস্থিত। তো বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই আশেপাশে ঘরবাড়িগুলি। আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। আশেপাশে সমস্ত ঘরবাড়ি সব কিছু আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা এখানে যদি জায়গাটি ক্রয় করেন, তো আপনারা এখানে থেকে ব্যাংক ATM ব্যবস্থা পেয়ে যাবেন, কাছাকাছি সবজি বাজার ও মাছ বাজারের ব্যবস্থা পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন ওপারের ওই যে জমিটি দেখাচ্ছি আপনাদেরকে, ওগুলিও বিক্রি আছে। এই সব জমিগুলি বিক্রি হবে। তো আপনারা যারা যারা নিতে ইচ্ছুক, আপনারা খুব দ্রুত আপনারা যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। এই যে দেখতে পাচ্ছেন ঘরবাড়িগুলো খুবই কাছাকাছি চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা নিশ্চিন্তে এই জায়গাগুলি ক্রয় করতে পারেন এবং বসত বাড়ি করতে পারেন। এই জমিগুলির মালিকের নামে রেকর্ড এবং মালিকের নামেই দলিল করা আছে। তো আপনাদের জায়গা কেনার জন্য বেশি ঝামেলা পোহাতে হবে না। এখানে আপনারা জায়গা ক্রয় করলে আপনাদের গুন্ডা মস্তান পার্টি পলিটিক্সের কোনো রকম ঝামেলা পোহাতে হবে না। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেয়েছেন কত সুন্দর শান্তশিষ্ট পরিবেশ। তো বন্ধুরা, একটা কথা বলে দিই, আজকের ডেটে এত সস্তায় জমি আপনারা পাবেন না। তো এখানে শুধুমাত্র আমাদের চ্যানেলই দিতে পারবে, দামটা আমরা বলে দেব। এখানে মালিকপক্ষ দাম রেখেছে প্রতি কাঠা মাত্র ৬০ হাজার টাকা করে, মাত্র ৬০ হাজার টাকা। বন্ধুরা, এরকম সুযোগ আর দ্বিতীয়বার পাবেন না। আপনারা যত সত্বর পারেন আমাদের নাম্বারে যোগাযোগ করুন এবং জমি কেনার জন্য। তো বন্ধুরা, একটি কথা বলে দিই, এই জমিগুলি আপনারা ক্রয় করতে পারেন 2 থেকে 3 বার টাকা দেওয়ার মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে আরও কোনো লো প্রাইসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।